আসসালামু আলাইকুম। আমাদের ঈদের দিনে যে আমলগুলো করতে হবে এবং যে নিষিদ্ধ কাজগুলো আছে সেগুলো আমাদের বর্জন করতে হবে। আমরা আজকে ডক্টর জাকির নায়েক হাফিজাল্লাহ থেকে এই প্রশ্নগুলোর উত্তর জানবো। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
আপনি কি আমাদের বলবেন ঈদের দিন কোন কোন কাজগুলোকে সুপারিশ করা হয়েছে?
ঈদের দিন আসলে প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে গোসল। এটা আছে মুয়াত্তায়, পৃষ্ঠা নম্বর দুশো চল্লিশ, হাদিস নম্বর চারশো আঠাশ। বর্ণনা দিয়েছেন নাফি রাদিয়াল্লাহু আনহু যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ঈদের নামাজ আদায় করার জন্য জামাতে যাওয়ার আগে সবসময় গোসল করে পরিষ্কার হয়ে নিতেন। তাহলে এটা সুন্নত যে আপনি ঈদের নামাজ আদায় করার জন্য বাইরে যাওয়ার আগে গোসল করে পবিত্র হয়ে নেবেন। দুই নম্বর হচ্ছে, এটাও একটা সুন্নত যে আপনি ভালো পোশাক পরবেন, সাজগোজ করবেন, নিজেকে ফিটফাট রাখবেন, পরতে পারেন নতুন পোশাক, তারপর চোখে সুরমা দিতে পারেন, চুলে দিতে পারেন তেল, পারফিউম মাখতে পারেন। তবে এই জিনিসগুলো পুরুষদের জন্য, মহিলাদের এখানে সাজগোজ করা বা পারফিউম মাখতে সুপারিশ করা হয়নি, বরং তারা তখন থাকবে হিজাবের মধ্যে, থাকবে পর্দার ভেতরে। এগুলো পুরুষদের জন্য। তিন নম্বর পয়েন্ট, নবী সবসময় ঈদের নামাজ আদায় করতে যাওয়ার আগে কয়েকটা খেজুর খেতেন। এই হাদিসটা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব টু ঈদস, হাদিস নাম্বার নয়শো তিপান্ন। নবী খেলেন খেজুর বাসা থেকে বের হওয়ার আগে ঈদের নামাজের জন্য। আর চার নম্বর পয়েন্ট, ঈদের নামাজ পড়তে হবে কোনো মুসাল্লাহে, একটা জায়গা হতে পারে বড় একটা মাঠ, শহরের মধ্যে অথবা শহরের সীমার ঠিক বাইরে, যাতে করে সব মানুষ একটা জায়গায় সমবেত হতে পারে। একটা হাদিস উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীতে, খণ্ড নাম্বার দুই, বুক অব টু ঈদস, হাদিস নাম্বার নয়শো ছাপান্ন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে তিনি গেলেন মুসাল্লাহে আর ঈদের নামাজ পড়লেন। আর মুসাল্লাহে ঈদের নামাজ পড়া একটা সুন্নত মসজিদে পড়ার বদলে। যদিও নবীর একটা হাদিস, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, book of praying in Haramain, Mecca আর মদিনায়, হাদিস নম্বর এক হাজার একশো নব্বই। নবী বলেছেন, আমার মসজিদে নামাজ পড়লে, মানে মসজিদে নববীতে নামাজ পড়লে সেটা অন্য যে কোনো মসজিদে হাজারবার নামাজের চেয়ে উত্তম, শুধু মসজিদে হারাম বাদে, তার মানে মক্কা। কিন্তু তারপরও ঈদের নামাজের সময় নবী তার নিজের মসজিদ ছেড়ে নামাজ পড়লেন একটা ঈদগাহে, নামাজ পড়লেন মুসাল্লাহে। তার মানে বিশেষ করে ঈদের দিন মসজিদে না পড়ে কোনো ঈদগাহে নামাজ পড়া ভালো, মসজিদে নববী হলেও ঈদগাহ বা মুসাল্লাহে নামাজ পড়া এতটাই গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব টু ঈদস, হাদিস নম্বর নয়শো ছিয়াশি। বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের নামাজ শেষ করে বাসায় ফিরে আসতেন, তখন তিনি যে পথে নামাজ পড়তে গিয়েছিলেন সেটা বাদ দিয়ে অন্য পথে বাসায় ফিরে আসতেন। তার মানে মুসাল্লাহে যেতেন এক পথে আর ফিরে আসতেন আরেক পথে। এর কারণ হতে পারে তিনি এভাবে অনেকের সাথে শুভেচ্ছা বিনিময় করতেন, দুটো পথে বিভিন্ন মানুষকে তিনি হয়তো আশীর্বাদ করতেন। মানুষ এরকম বিভিন্ন রকম কারণ দেখায় যে কেন নবী এমনটা করেছেন। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ যে ঈদের নামাজ আদায় করবেন কোন মুসাল্লাহে। একথা আগেও বলেছি, মানুষ যত বেশি হবে মনোবল তত বাড়বে। আমরা দেখতে পারি যে আমরা কতখানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলি। এছাড়া আরেকটা সুন্নত যে মুসাল্লাহে পৌঁছাবো একটু আগে, আগে গেলে ভালো, যাতে করে সময় মতো সেখানে থাকতে পারি, যেন তাড়াহুড়ো করতে না হয়। এছাড়া আরেকটা হাদিস আছে তিরমিজিতে, হাদিস নাম্বার পাঁচশো তিরিশ, যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুসাল্লাহে যেতেন তখন যেতেন পায়ে হেঁটে, ঈদের নামাজ পড়তে পায়ে হেঁটে যেতেন, তাই হেঁটে যাওয়া একটা সুন্নত ঈদের নামাজ পড়ার সময়। আর একটা হাদিস উল্লেখ করা হয়েছে সিলসিলা আল সহিহাতে, হাদিস নাম্বার একশো একাত্তর, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সে সময় দিতেন তাকবীর, বাসা থেকে বের হওয়ার পরপরই মুসাল্লাহে পৌঁছে তাকবীর দিতেন, নামাজ শেষ হওয়ার পরও তিনি আবার তাকবীর দিতেন। আর সবচেয়ে বিশুদ্ধ তালবিয়া এটার বর্ণনা দিয়েছেন ইবনে মাসুদ আছে দার আল কুতনিতে, আর ইবনে সাইবাই তিনি তখন বলতেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তিনি বলতেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মানে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কোথাও কোনো উপাস্য নেই, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই হলো তাকবীর। এটা বলতেন যখন বাসা থেকে বের হতেন, তারপর যখন ঈদগাহে পৌঁছাতেন, এরপর নামাজ শেষ হলে আমাদের নবী এভাবে আবারও বলতেন। ঈদের দিনে এরকম বেশ কিছু কাজের কথা সুপারিশ করা হয়েছে।
ঈদের দিনে একজন মানুষ কোন সীমা পর্যন্ত আনন্দ করতে পারে? তারা কি এ সময় গান বাজনা বা এই ধরনের আনন্দ বিনোদনে তাদের সময় কাটাতে পারে?
ঈদের দিনে গান গাওয়া আর বিনোদন সম্পর্কে যদি বলেন, যদি সেই কাজটা ইসলামিক শরিয়া অনুযায়ী হয়ে থাকে, এখানে কেউ বাড়াবাড়ি করবে না বা এমন কিছু করবে না যেটা করা ভুল, তাহলে অনুমতি আছে। ইসলামিক শরিয়া অনুযায়ী হলে অনুমতি আছে। আর এ ব্যাপারে কিছু হাদিস আছে, এটা আছে সুনান আল নিসাইতে, বুক অব টু ঈদস, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো সাতান্ন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহেলিয়ার যুগে মদিনাবাসীদের দুটো দিন ছিল খেলা আর বিনোদনের জন্য, খেলাধুলা আর বিনোদন। আল্লাহ এর বদলে দিয়েছেন দুটো দিন বিনোদনের জন্য। তার একটা হলো রোজা ভাঙার দিন, আর অন্যটা কোরবানি দেওয়ার দিন, মানে দুটো ঈদ। গান গাওয়ার ব্যাপারে যদি কিছু বলতে হয়, একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব টু ঈদস, হাদিস নম্বর নয় হাজার একশো পঞ্চাশ, যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা দিয়েছেন যে সেদিন ছিল ঈদ, কৃষ্ণাঙ্গরা খেলাধুলা করছিল, কসরত দেখাচ্ছিল তাদের বর্ষা আর ঢাল দিয়ে। তিনি জিজ্ঞেস করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কি দেখতে চাও? তিনি তখন বললেন হ্যাঁ। তখন তিনি সেই কৃষ্ণাঙ্গদের কসরত দেখলেন নবীর পেছন থেকে, নবীর কাঁধে তার চিবুক লেগে যাচ্ছিল। আর তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বনি আরফিদা, তিনি কৃষ্ণাঙ্গদের বললেন তোমরা কসরত দেখাও। তারপর বর্ণনা দিয়েছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি ক্লান্ত হয়ে গেলেন। তখন নবী বললেন তুমি কি সন্তুষ্ট? তিনি আবার মাথা নেড়ে জানালেন হ্যাঁ। তখন নবী তাকে যেতে বললেন। তার মানে খেলাধুলা করতে পারেন। কৃষ্ণাঙ্গরা বর্ষার ঢাল দিয়ে খেলা দেখাচ্ছিল, তাহলে ঈদের দিনে এমন হতে পারে। আরো একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অফ টু ঈদ, হাদিস নম্বর নয়শো বাহান্ন, যে কোন এক ঈদের দিন দুই যুবতী আনসারি মেয়ে তারা গান গাচ্ছিল আনসারদের গল্প নিয়ে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে তাদের বললেন যে তোমরা নবীর ঘরে গান গাচ্ছ, তিরস্কার করলেন তাদের। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বললেন আবু বকরকে গান গাইতে দাও, আজকে তো আমাদের ঈদের দিন, ওরা গান করুক। এই হাদিস আরেক জায়গায় আছে, এখানে দুটো হাদিস আছে। এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর চার, বুক অফ জিহাদ, হাদিস নম্বর দুই হাজার নয়শো ছয়, একই ঘটনা নিয়ে। তাহলে যদি সেটা নিয়মের মধ্যে থাকে, এখানে কোনো রকম হারাম বাদ্যযন্ত্র থাকতে পারবে না। এটা বেশ কিছু হাদিসে বলা হয়েছে যে সব বাদ্যযন্ত্র হারাম, শুধু একটার অনুমতি আছে, দফ। দফ ব্যবহারের অনুমতি আছে। আপনি তারের যন্ত্র বা বাঁশি বাজাতে পারবেন না। এ ব্যাপারে আগেও বলেছি যে এইসব বাদ্যযন্ত্র হারাম। ইসলাম অনুযায়ী ইসলামিক শরিয়ার ভেতরে এগুলো পড়ে না। গান গাইতে পারেন, তবে গানের মাধ্যমে অন্য কাউকে মহান করে তুলতে পারবেন না। এমন কিছু করবেন না যেটা শিরক হয়ে যায়। অনেক গানে এরকম আছে। এটা হবে ইসলামিক শরিয়া অনুযায়ী গানগুলো ইসলামিক হলে কোনো সমস্যা নেই। এছাড়া আরো হাদিস আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অব টু ঈদস, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো উনচল্লিশ আর দুই হাজার পাঁচশো চল্লিশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দিনগুলো হচ্ছে তাশরিকের দিন, মানে ঈদুল আজহার পরে, কোরবানির ঈদের পরে, এ সময় তিনটা দিন আছে। এগুলো হলো তাশরিকের দিন, তাই আহার করো, পান করো। তাহলে উপভোগ করতে পারেন গান গেয়ে, বিনোদন করে, তবে সেটা হবে ইসলাম ধর্ম অনুযায়ী। যদি কেউ বাড়াবাড়ি না করে তাহলে অনুমতি আছে।
জাযাকাল্লাহ খায়ের আপনার উত্তরের জন্য ডক্টর জাকির। আমি আপনাকে এরপরে যে প্রশ্নটা করতে চাই যে মুসলিমরা ঈদ উদযাপন করার সময় সাধারণত কোন ধরনের ভুলগুলো করে থাকে?
অনেক মুসলিম এ সময় বেশ কিছু ভুল করে, কেউ করে কম জানার কারণে, কেউ না জানার কারণে। যেমন ধরেন অনেক মুসলিম এটা চিন্তা করে যদি রাতের বেলায় তারা নামাজ পড়ে ঈদের দিন রাতে নামাজ পড়লে তাদের হৃদয় মারা যাবে না। এমন একটা হাদিস যেটাকে অনেক মানুষ মনে করে যে সহি, তবে সহি না, যে নবী বলেছেন তোমরা যদি ঈদের রাতে নামাজ পড়ো তোমাদের হৃদয় মারা যাবে না যেদিনে হৃদয় মারা যায়। আপনি যদি দেখেন এখানে দুটো ইসনাদ, তার মধ্যে একটা খুবই দুর্বল, তার মানে জয়ীফ জিদ্দান, আর অন্যটা হচ্ছে জয়ীফ। পুরো কাজটাই ভুল। যখন কেউ ঈদের রাতে নামাজ পড়ে আর ভাবে সওয়াব পাবে, শুধু ঈদের রাতে এভাবে নামাজ পড়ার কোনো অনুমতি নেই। যদি কেউ এভাবে প্রতিদিন নামাজ পড়ে থাকে তাহলে সে ঈদের রাতে পড়লে সমস্যা নেই, তবে নামাজ পড়ার জন্য ঈদের রাতকে বেছে নেওয়াটা এটা ঠিক নয়। এছাড়া কিছু মুসলিম আছে যারা কবর জিয়ারত করে ঈদের দিনে, মনে করে ঈদের দিনে এটা করা ভালো। আমাদের নবীর হাদিস অনুযায়ী কবর জিয়ারত করলে আখিরাতের কথা মনে পড়বে, তবে বিশেষ করে ঈদের দিনকে বেছে নেওয়া যে এই দিনে কবর জিয়ারত করবেন এটা সুপারিশ করা হয়নি। কোনো হাদিস এটা বলছেন না যে সাহাবীগণ অথবা নবী ঈদের দিন কবর জিয়ারত করেছেন। তাহলে বিশেষ করে ঈদের দিনকে বেছে নিয়ে কবর জিয়ারত করা আমাদের নবীর সুন্নাহ এরকম কিছু বলছে না। আর এছাড়াও কিছু মানুষ জামাত মিস করে, যেটা মোটেও ঠিক না, তারা ঈদের নামাজও মিস করে, এটাও পুরোপুরি ভুল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে তিরমিজিতে, বুক অফ ফেইথ, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো একুশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আর তোমাদের মধ্যে চুক্তিপত্র হচ্ছে নামাজ, যে এটাকে পরিত্যাগ করে সে একজন কাফির। মুসাল্লা গুরুত্বপূর্ণ, জামাতে নামাজ পড়া গুরুত্বপূর্ণ। এছাড়াও মানুষজন সাধারণত যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে এ সময় পুরুষ আর মহিলা খুব অবাধে মেলামেশা করে। যখন তারা নামাজ পড়তে যায় তখন খুব একটা সাবধান থাকে না। আমরা দেখি পুরুষ আর মহিলা কথা বলছে, হাসি ঠাট্টা করছে ইত্যাদি, এটা ঠিক না, অবাধে মেলামেশা করা উচিত না। আর যেখানে ঈদের নামাজ পড়া হয়, ঈদগাহ অথবা কোনো মসজিদে, খেয়াল রাখতে হবে পুরুষ আর মহিলাদের আলাদা প্রবেশ পথ থাকতে হবে, একই রকম, একই তবে আলাদা ব্যবস্থা, যাতে করে এই অবাধ মেলামেশা না হয়। তারপর কিছু মহিলা আছে যারা সাজগোজ করে, তারপর পারফিউম মাখে, হিজাব পালন করে না, এটা করা যাবে না। না মাহরাম কোনো লোকের সামনে তারা হিজাব করবে, পুরো শরীর ঢাকা থাকবে, পারফিউম মাখবে না অথবা সাজগোজ করবে না, কোনো বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করবে না। যদি শুধু স্বামীর জন্য করে তাহলে ভালো, আলহামদুলিল্লাহ, অথবা যদি শুধু মহিলাদের মধ্যে করে তাহলে সমস্যা নেই, তবে না মাহরামের সামনে অনুমতি নেই। এরকম একটা হাদিস আছে সুনান আল নিসাই, হাদিস নাম্বার পাঁচ হাজার একশো উনত্রিশ। আমাদের প্রিয় নবী বলেছেন, যদি কোনো মহিলা পারফিউম মেখে হেঁটে বেড়ায় যাতে লোকজন সেই সুগন্ধের ঘ্রাণ পায়। মহিলা পারফিউম মাখলে যদি লোকে সেটার ঘ্রাণ পায় তাহলে সে তো একজন ব্যভিচারিণীর সমান। এটা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও এমন কিছু মুসলিম মহিলা আছে ঈদের দিন আসলে তারা সিনেমা দেখে, তারপর গান শোনে, গান গায়, তারপর নাচে, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজায়, আর এই কাজগুলো হচ্ছে খুতুয়াতুশ শয়তান। অনেকে অনইসলামিক সিনেমা দেখে, তারপর শোনে অনইসলামিক গান ইত্যাদি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর সাত, বুক অফ ড্রিঙ্কস, হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো নব্বই। নবী বলেছেন যে এমন একটা সময় আসবে যখন আমার উম্মার ভেতর কিছু লোক এভাবে বলবে যে অবৈধ যৌন সম্পর্ক, মাদকদ্রব্য সেবন, রেশমের পোশাক পরা আর বাদ্যযন্ত্র বাজানো এগুলো হালাল, বৈধ। আমাদের সাবধান থাকতে হবে যাতে আমরা এই লোকদের মধ্যে না পড়ি। আর একটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে যে অনেক মুসলিম রমজান শেষ হয়ে গেলে তারা খুব খুশি হয়, ও এখন আর রোজা রাখতে হবে না, এরকম যেন রোজা রাখাটা একটা ঝামেলা। তারা খুশি কারণ রোজা রাখতে হবে না, সংযম করতে হবে না। তারা খুশি হবে এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রমজান মাসে রোজা রাখার সুযোগ দিয়েছেন, রোজা রাখতে পেরেছে, কারণ রোজা রাখা একটা ইবাদত। আর এজন্য খুশি হবে যে রোজা রাখতে পেরেছে, খুশিটা এজন্য নয় যে রোজা শেষ হয়ে গেছে। এগুলো থেকে মুসলিমদের বিরত থাকা উচিত।
তো বন্ধুরা, ঈদের দিনের আমল এবং যেগুলো আমাদের বর্জন করতে হবে আপনারা বিস্তারিতভাবে ডক্টর জাকির নায়েক হাফিজাল্লাহর থেকে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। তো বন্ধুরা, সবার ঈদ ভালো কাটুক এই কামনাই করি। আপনি যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।